হবে সবার আগে বাংলাদেশ। এর বাইরে অন্য কিছু হতে পারে না, এর বাইরে অন্য কিছু চিনি না আমরা। এক একটা দলের এক একটা রাজনৈতিক আদর্শ থাকে, আদর্শ ভিত্তিক কথা বলবেন, কিন্তু বাংলাদেশ প্রেক্ষাপটে, বাংলাদেশ বিনির্মাণে, নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদেরকে আরো বেশি দায়িত্বশীল হওয়া উচিত। আমার মনে হয় অনেক বক্তব্য দিয়েছি, এর বাইরে আর বেশি বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা সবাই ধৈর্য ধারণ করি। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তারা যে খুব বেশি অভিজ্ঞতা সম্পন্ন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে খুব বেশি অভিজ্ঞতা অর্জন করে এই দেশটা পরিচালনা করবেন সেটাও তো না। ওনারা এক একজন এক এক কাজে ব্যস্ত ছিলেন, হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পেয়েছেন 3 মাসে। তত্ত্বাবধায়ক সরকারে যারা থাকেন তারা শুধু নির্বাচনটাকে নিয়েই 3 মাসের মধ্যে সম্পন্ন করে বিদায় নেন। আর যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এখানে একটু সময় বেশি নিয়েছেন, কারণ কিছু সংস্কারের ব্যাপার আছে, হাসিনার বিচারের ব্যাপার আছে, প্রক্রিয়ার ব্যাপার আছে, আরো কিছু রুটিন ওয়ার্ক আছে, কিন্তু এর মধ্যে ওনারাও কিন্তু অনেক মবের শিকার হয়েছে। সব দাবি তো তারা মেনে নিতে পারবে না, আর সব দাবি 5 তারিখের পর একের পর এক করতে থাকবে, এটাও কিন্তু ষড়যন্ত্রের বড় অংশ। এই যে আনসার সর্বপ্রথম যে আন্দোলনটা করলো, এটা কি ষড়যন্ত্র ছিল না? তাহলে ধারাবাহিকভাবে এই ধরনের অনেক মব সৃষ্টি করে সরকারকে অস্থিতিশীল রাখা মানে বাংলাদেশকে অস্থিতিশীল রাখা, এবং আমাদের গোল পয়েন্টে যেন আমরা বুঝতে না পারি, এটা দেশ এবং দেশের বাইরে বসে এই ষড়যন্ত্রগুলো করা হচ্ছে। আমরা খুব বেশি সজাগ থাকবো, সতর্ক থাকবো। আজকে উপস্থিত যারা হয়েছেন, যারা বক্তব্য রেখেছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। এবং সাইফুল হক ভাই, ওনার বক্তব্য আমরা শুনবো সর্বশেষ, উনি আমাকে দাওয়াত করেছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জননেতা শহীদুদ্দিন চৌধুরী আলী ভাইকে। এ পর্যায়ে আমরা প্রধান অতিথির বক্তব্য শুনব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, গণতন্ত্র মঞ্চের প্রতিষ্ঠাকালীন শীর্ষ নেতা, বয়সে তিনি 70 পার দিয়েছেন, কিন্তু এখনো তিনি চিন্তার জগতে তরুণ, উদীয়মান, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা সাইফুল হক। এখন বক্তব্য রাখছেন জননেতা সাইফুল হক।
পেঁচায় ইয়া করে
এই টাইমসটা লো, টাইমসটা লো।
টাইম।
ATN, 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 Times of জাগোটা, জাগো, জাগো চ্যানেল। দীপ্তর লগে, দীপ্তর লগে, দীপ্তর সাথে, দীপ্তর সাথে,
ওই চেয়ারে টেন্ডালে
বাংলা ভিশনের লগে।
বন্ধুগণ,
ভাই বসেন।
বিপ্লবী যুব সংহতির উদ্যোগে এই গুরুত্বপূর্ণ আলোচনা প্রিয়ভাজন সভাপতি, যুব সংহতির আহ্বায়ক, যুব আন্দোলনের বাবর চৌধুরী, সদস্য সচিব মীর রেজাউল আলম এখানে উপস্থিত আছেন।
মাহমুদের নামটা দিতেছে। এই সামনের মোবাইলটা নামান।
একটু আগে আপনার বক্তব্য শুনেছেন। বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, আমাদের দীর্ঘ যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই, তার অন্যতম কণ্ঠ সংগ্রামী জননেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, আমাদের সময়ের নির্বাহী সম্পাদক এহসান মাহমুদ।
এই না, এখন ভাই বাইরে যাবেন না, বসেন। বসে থাকেন।
এখানে আমাদের যুব আন্দোলনে বাংলাদেশে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছেন সংগ্রামী যুব নেতৃবৃন্দ,
ভাই 20 মিনিট আটকা দেবো। হ্যাঁ, আরে ভাই মিনিমাম আধা ঘন্টা বক্তব্য দেন।
মিডিয়ার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমি সালাম জানাই। এবং
এরপরে না কি?
আরে নেন,
একটা 1:15 বেশি বাজে, আমি চেষ্টা করবো যতটুকু বক্তব্যতার মধ্যে সম্পন্ন করা যায় কিনা।
ফাইজলামি করেন না, বসেন, শেষ করেন।
কেউ কেউ হয়তো আপনারা সংবাদ করাতে চাইবেন, সেজন্য প্রথমত আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে সবাইকে এখানে আসার জন্য। আর আমরা আমাদের অভ্যুত্থানের শহীদদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাই এবং সম্মান জানাই, যেখানে আমাদের পার্টিরও কয়েকজন শহীদ হয়েছেন, শতাধিক যারা আহত হয়েছেন।
ওরে ওরে বের হইলে শিখাইবেন কিভাবে কি করতে হয়।
আমাদের যুব সংহতিরও বেশ কয়েকজন গুরুতরভাবে তারা আহত হয়েছিল। একসময় কথা ছিল ফরাসি দেশে, France was saved by her naughty boys.
থাক, এটা
ফরাসি দেশকে একসময় রক্ষা করেছিল তার বকে যাওয়া বালকেরা।
সামনের মোবাইলটা নামাইতে পারেন, তাহলে তো আপনার ভালো।
আমাদের তরুণরা নিশ্চয়ই যাদের ব্যাপারে অনেকে ভরসা হারিয়ে ফেলেছিল, তরুণ যুবকরা ফেসবুকিং করে, তারা নানা ধরনের কাজের সাথে তারা যুক্ত, দেশ নিয়ে রাজনীতি নিয়ে ভাবনা চিন্তা নেই। সেই ছাত্র তরুণ, সেই নতুন প্রাণ, সেই ধাক্কাটা তাদের নেতৃত্বে আমরা দিয়েছিলাম। 16 বছর আমরা যে জমিনটা তৈরি করেছি, 16 বছর 36 দিনে এবং আমরা সারা দেশে বারুদটা ছড়িয়ে দেওয়া হয়েছিল 16 বছরে। শেষ দিয়াশলাইটা জ্বালানোর দরকার ছিল। ছাত্র তরুণদের পাশে আমাদের শ্রমিক শ্রমজীবী মানুষ জানে, শহীদদের তালিকায় তাদের সংখ্যাটা সবচেয়ে বেশি। এবং যেখানে পরে সকল রাজনৈতিক দল, জনগণের সকল অংশ যুক্ত হয়ে আমরা সম্ভবত একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় গণজাগরণ, সবচেয়ে বড় গণ অভ্যুত্থান বাংলাদেশে আমরা সংঘটিত করেছি। মানব জাতির ইতিহাসে এই শতাব্দীতে বাংলাদেশের এই গণ অভ্যুত্থান, গণজাগরণ একটা অসাধারণ তাৎপর্যপূর্ণ একটা ঘটনা। এবং এই ঘটনার জন্য আমি ছাত্র তরুণদের প্রতি অভিবাদন জানাই, তাদেরকে সালাম জানাই। এবং একটা বিশাল স্বপ্ন নিয়ে, বিশাল আকাঙ্ক্ষা নিয়ে তারা যাত্রা শুরু করেছিল। দুর্ভাগ্যজনকভাবে আমরা যে সরকারকে দায়িত্ব দিয়েছিলাম, সেই সরকার অভ্যুত্থানের আকাঙ্ক্ষার তাৎপর্য তারা ধারণ করতে পারে।
হ্যাঁ,
অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে যে দেহে ধারণ করা, মনন চিন্তা জগতে নিজের শরীরী ভাষার মধ্যে ধারণ করা, সরকার সেটা করতে পারেনি। এটা আমাদের জন্য খুবই কষ্টের, খুবই বেদনার। এখানে আলোচনা হয়েছে, মাসুমও বললেন, সব যুব নেতারা এখানে বললেন, তরুণরা তারা নিশ্চয়ই কর্মসংস্থান দরকার, তাদের বেকারত্ব দূর করা দরকার। দেশের ডাকে, দেশ রক্ষার ডাকে, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, দেশের ভবিষ্যতের জন্য যে তরুণরা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছিলেন, তাদের বার্তাটা সরকার গ্রহণ করতে পারেনি। এবং আমরা এবং এত বড় সমর্থন 53-54 বছর আর কোন সরকার পায়নি। আমরা এক পর্যায়ে শর্তহীনভাবে সরকারকে সমর্থন জুগিয়েছিলাম। সরকার এটার অর্থ বুঝতে পারেনি, এটা তাৎপর্য বুঝতে পারেনি। রাজনৈতিক দলগুলোর এই যে একটা সমর্থন, তাকে যে কাজে লাগানো, ব্যবহার করা, প্রজ্ঞা দূরদর্শিতার অভাবে সরকার ব্যর্থ হয়েছে। শুরুতেই তারা পক্ষ অবলম্বন করেছে। সে অবলম্বন করতে যেয়ে ছাত্র তরুণদের বিপুল সম্ভাবনাকে অনেকখানি তারা যেমন নষ্ট করেছেন, তাদেরকে তারা কিছুটা পথভ্রষ্ট করেছেন। এবং যেই তরুণ যুবকদের অভ্যুত্থানের জন্য আমরা বুকে জড়িয়ে নিয়েছি, যারা আমাদের ভবিষ্যৎ যারা তৈরি করবেন, ভবিষ্যৎ রাজনৈতিক নেতৃত্ব বলি, সামাজিক নেতৃত্ব বলি, সমস্ত জায়গাতে অভ্যুত্থানের উষার লগ্নেই অল্প দিনের মধ্যে সরকার তাদের উপরে ভর করতে চেয়ে রাজনৈতিক দল
মানে সামনে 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 বসে পড়েন। হ্যাঁ, সরাই দিই, সরাই দিলে
আরে ভাই, আধা ঘন্টা বক্তব্য দিব, আধা ঘন্টা বক্তব্য নিয়ে কি করবো?
জনগণের উপরে ভর করার পরিবর্তে তারা অল্প কিছু তরুণদের উপরে তারা ভর করতে চেয়েছে।
বয়ে পানি কেন
আর একটু আধা ঘন্টার উপর বক্তব্য দেব।
সেটা করতে যেয়ে তরুণদের বিপুল সম্ভাবনার একাংশকে তারা নষ্ট করেছেন, পথ হারিয়ে ফেলেছেন, নিজেরাও বিতর্কিত হয়েছেন।
বয়ে টানতে না
এবং তারা শুধু এই তরুণদের ভবিষ্যৎকে নষ্ট করেনি।
কেটে গেল, মাথা নাই, মাথা কেটে গেল।
এবং তারা যে লক্ষ লক্ষ তরুণ যুবক এবারকার এই দেশ রক্ষার ডাকে ফ্যাসিবাদ বিরোধী লড়াই যারা জেগে উঠেছিলেন, যাদের অনেকের মধ্যে এখন হতাশা, অনেকের মধ্যে এখন কিছুটা স্বপ্নভঙ্গের কিছুটা আশা, স্বপ্নভঙ্গের কষ্ট।
সাইকেলের মাথা কেটে যায়। আর 200 ছেড়ে দেন না, টাকাটা ভেঙে দেবে।
এই অপরাধটা কিন্তু মারাত্মক। এবং যে তরুণরা রাজনীতি বিমুখ ছিলেন এবারকার গণজাগরণ গণ অভ্যুত্থান সেই তরুণদেরকে লাখে লাখে রাজপথে নেমে এসেছিল।
হুম,
তো এই সরকার গোটা একটা প্রজন্মের বিরুদ্ধে সরকারের এই যে পক্ষ অবলম্বন করতে যে সম্ভাবনাকে যে নষ্ট করা, শুধু কজন তরুণ না, কয়েক এই বিশাল প্রজন্মকে তারা যে হতাশায় নিবদ্ধ করা, এটা অনেকগুলো ফৌজদারি অপরাধের চেয়ে অপরাধটা অনেক বেশি বড়।
সাইকেল দিয়ে তো শুকনো খিচুড়ি খাওয়া যায়। হুম, না না না, ভাই মুখে এমনি ভেজাল বেশি, কোনোদিন খাওয়াইনি ওই কারণে।
এটার ক্ষতিটা আজকে বোঝা যাবে না, আগামী 2 বছর, 5 বছর, 10 বছর পরে এটার ক্ষতিটা বোঝা যাবে। এবং সেই জায়গা থেকে আর আমাদের আমি একটু উল্লেখ করলেন, অতীতে আমি 69 থেকে বাংলাদেশে যারা রাজপথে, যদি 69 থেকে 24 ধরেন, বাংলাদেশে যদি আপনি এখন বেঁচে থাকা যদি 100, 200 বা 500 লোক বলেন, তাহলে বিরল এই মানুষদের মধ্যে আমি একজন যারা 69-এর গণঅভ্যুত্থান থেকে 24 পর্যন্ত কখনো কর্মী, কখনো সমর্থক, ছাত্র আন্দোলনের সংগঠক, কখনো শ্রমিক আন্দোলন, কৃষক ক্ষেত্রের আন্দোলন, রাজনৈতিক আন্দোলনে আমি যার মধ্যে অংশগ্রহণকারীদের একজন।
সব কষ্ট হয়ে গেছে,
কিন্তু কথাটা কেন বললাম, কোন অভ্যুত্থানের কোন ফ্রন্ট লাইনাররা এত 6 মাস 1 বছরের মধ্যে নিজেদেরকে এরকম বিতর্কের জায়গায় নিয়ে যাননি। অভ্যুত্থানের পর কেউ তাৎক্ষণিকভাবে কেউ কোনো ভাগ বসাতে চাননি। আমাদের এবারকার অভ্যুত্থানের কিছু ফ্রন্ট লাইনাররা ভাগ বসাতে যেয়ে নিজেদের ভবিষ্যৎটাকে তারা অনেকে যেমন কালিমালিপ্ত করে ফেলেছেন, অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে নিয়ে গেছেন। তাদেরকে নিয়ে আমাদের যে বুক ভরা ভালোবাসা, স্বপ্ন, আকাঙ্ক্ষা, এটাকে তারা অবিচার করেছেন আমাদের এই ভালোবাসার প্রতি। এবং সেখানে আমার মধ্যে গভীর কষ্ট, নিশ্চয়ই এমনি কষ্ট আছে, নিশ্চয়ই পাশে আমরা যারা বসে আছি নিশ্চয়ই সবার মধ্যে বিরাট একটা কষ্টের জায়গাটা আছে।
কষ্ট হচ্ছে।
এবং সেই জায়গাটা আমি মনে করি যে এক বছরের মধ্যে এরকম একটা বিতর্কের মধ্যে পড়াটা ছিল খুবই অনাকাঙ্ক্ষিত আমাদের ক্ষেত্রে। এই মুহূর্তে যখন আমরা এখানে এই আলোচনার মধ্যে আছি, আমাদের মধ্যে শুধু হতাশার ছায়া না, সরকার একই সাথে কিছু অসাধারণ উদ্যোগ নিয়েছেন, এটা বিবেচনার মধ্যে রাখা দরকার। সরকার তারা আমাদের মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে বড় যে হত্যাকাণ্ড, প্রায় 2000 আমাদের ছাত্র, তরুণ, শ্রমিক, রাজনৈতিক দলের নেতা কর্মীরা, যুবক যারা নিহত হয়েছেন, তাদের বিচারটা শুরু হয়েছে, দৃশ্যমান হচ্ছে। আমরা দেখতে চাই আগামী নির্বাচনের আগে বিচারটা আরো দৃশ্যমান হবে এবং কিছু বিচার হয়তো প্রাথমিক পর্যায়ে অতিক্রম করে দ্বিতীয় স্তরে যাতে কিছু বিচার আসতে পারে, নিশ্চয় বাংলাদেশের মানুষ এটা দেখতে চায়। সরকারের গুরুত্বপূর্ণ ম্যান্ডেট ছিল সংস্কারের ব্যাপারে। যারা এখন বলবার চেষ্টা করছেন, বিএনপি, গণতন্ত্র মঞ্চ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, অন্যদেরকে, যারা আমাদেরকে সংস্কারটা বোঝানোর চেষ্টা করছেন, খুবই দুর্ভাগ্যজনক এটা। আপনারা 5ই অগস্টের পরে, এরপরে আপনাদের মনে হয়েছে যে কিছু কিছু পরিবর্তন দরকার, কিন্তু আমরা মনে করেছি রাজনৈতিক দলগুলো আজ থেকে 3 বছর, 3.5 বছর আগে, কোন কোন দল 5 বছর, 7 বছর, 10 বছর আগেও আমরা প্রস্তাবনা দিয়েছি, বাংলাদেশ পুরনো জমানার পথে যদি হাঁটতে না চায়, যে রাষ্ট্র একটা দল, একটা ব্যক্তিকে কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে, যে রাষ্ট্র একটা ফ্যাসিবাদী ব্যবস্থা তৈরি করে, সে রাষ্ট্রের সাংবিধানিক তার উৎসগুলোকে পরিবর্তন দরকার, গণতান্ত্রিক সংস্কার দরকার, গোটা রাষ্ট্র ব্যবস্থার একটা গণতান্ত্রিক রূপান্তর দরকার। সেই জায়গা থেকে দিনের পর দিন আলোচনা করে আমরা বিএনপি সহ গণতন্ত্র মঞ্চ আমরা 31 দফা আমরা প্রণয়ন করেছি। এটা শুধু বলবার জন্য বলবে না, এবারকার গণজাগরণ, গণ অভ্যুত্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এবার কেবলমাত্র আমরা একটা ব্যক্তি দলকে বিদায় দেওয়ার জন্য আন্দোলন করিনি, গোটা ব্যবস্থার একটা আমূল পরিবর্তন, তার একটা গণতান্ত্রিক রূপান্তর, যাতে ভবিষ্যতে ওই যে বললেন না, আমার এহসান বললেন, আরো অনেকে এখানে বললেন, আমরা কি বারবার কেবল রক্তই দেব? তাহলে আমরা কি বাংলাদেশের মানুষকে একবিংশ শতাব্দীর উপযোগী আমরা কি একটা মানবিক গণতন্ত্র রাষ্ট্র তৈরি করতে পারবো না? যে রাষ্ট্র রাষ্ট্রের 1 নম্বর থেকে শুরু করে সবাইকে জবাবদিহিতার মধ্যে আনবে, তার জন্য 31 দফা করা হয়েছে। ফলে এখন ঐক্যমত কমিশন, সেখানে আমরা আলাপ আলোচনা করছি, অনেকগুলো প্রশ্নে আমরা একমত হয়েছি। 20টার মধ্যে 19টা প্রশ্নে আমাদের মধ্যে মতৈক্য তৈরি হয়েছে, কিছু কিছু প্রশ্নে আমাদের নোট অফ ডিসেন্ট আছে। এবং গত পরশুদিন গণতন্ত্র মঞ্চের সাথে বিএনপির একটা দীর্ঘ একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। সেখানে বিএনপিকে গণতন্ত্র মঞ্চের দিক থেকে আমরা অনুরোধ করেছি যে ঐক্যমত কমিশনে যেসব ব্যাপারে আমাদের মধ্যে এখনো কিছুটা দূরত্ব আছে, ভিন্নমত আছে, আলাপ আলোচনা করে আরো খানিকটা ঐক্যমতের জায়গাটা তৈরি করতে পারে কিনা, নারী প্রশ্নে, শ্রমিকদের প্রশ্নে, অনেকগুলো গুরুত্ব প্রশ্নে। এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান তিনি এটা খুবই ইতিবাচকভাবে নিয়েছেন। বিএনপির মহাসচিব সহ স্ট্যান্ডিং কমিটি গুরুত্ব নেতৃবৃন্দরা ছিলেন, তারা এটাকে খুবই ইতিবাচকভাবে নিয়েছেন। এবং বিএনপি যেভাবে গোটা এই দলটা, হ্যাঁ, তার নিয়ে নিচে কিছু প্রশ্ন আছে, এত বড় বিশাল দল, নিচে অনেককে সামাল দিতে পারছেন না, এটা সত্য। কিন্তু একই সাথে এই দলের নেতৃবৃন্দের যে কমিটমেন্ট এবং তাদের যে ওয়াদা, এবং সেদিনও তারা যেভাবে তারা বললেন, এবং আমরা বলেছি যে এই সরকার একটা অন্তর্বর্তী সরকার, এই সরকার হয়তো কাজটা শুরু করবেন, কিন্তু ভবিষ্যতে পার্লামেন্ট নির্বাচিত সরকারকে, তাদেরকে এই মহাযজ্ঞটা, এই বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের মহাযজ্ঞটাকে এগিয়ে নেওয়া দরকার। এবং সেখানে আরেকবার আমরা একমত হয়েছি। কিছু প্রশ্নে আমাদের দ্বিমত থাকতে পারে, ভিন্নতা থাকতে পারে, দেশের প্রশ্নে, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে, জাতীয় নিরাপত্তার প্রশ্নে, গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার এবং একটা গণতান্ত্রিক ধারার দিকে নেবার প্রশ্নে আমরা সবাই এক কাতারে আমরা দাঁড়াবো আমরা। এবং এবারকার অভ্যুত্থানের স্ববিরোধিতা হচ্ছে যে একই সাথে এবারকার অভ্যুত্থান যেটা অসহিষ্ণুতা জন্ম দিয়েছে, এবারকার অভ্যুত্থান একই সাথে একটা উগ্রবাদের যেভাবে জন্ম দিয়েছে, যে উগ্রবাদ নারীদেরকে আবার পেছনে নিয়ে গেছে, নারী অধিকারকে আবার প্রশ্নবিদ্ধ করছে, আবার মানুষের জানমালের নিরাপত্তাকে যারা আবার বিঘ্ন ঘটাচ্ছে, এবং দুর্ভাগ্যজনকভাবে প্রথম দিকে কমাসে সরকারের ছত্রছায়ায় এই মব সন্ত্রাসগুলো সংগঠিত হয়েছে এবং এটা খুবই দুর্ভাগ্যের ব্যাপার। এবং সরকারের মধ্যে অনেকগুলো সরকার একসাথে কাজ করাতে সরকার যে কাজটুকু করতে পারত সে কাজটা সরকার ঠিক মতো করতে পারেনি। সরকারের কিছুটা শুভবুদ্ধির উদয় হয়েছে। আমি নিশ্চয়ই প্রফেসর ইউনূসকে সেজন্য ধন্যবাদ জানাবো। আমি কদিন আগে প্রফেসর ইউনূসকে বলেছি আমাদের সঙ্গে আলোচনায় যে আমরা আপনার নেতৃত্বে মাত্র একটা সরকার দেখতে চাই। একটা দেশে এতগুলো সরকার, আমরা প্যারালেল কয়েকটা সরকার চালাবে, ছাত্র তরুণরা এক ধরনের সরকার চালাবে, এতগুলো সরকার চললে দেশে একটা ইতিমধ্যে একটা আধা নৈরাজ্যিক অবস্থা জন্ম নিয়েছে, একটা সামাজিক নৈরাজ্যের জন্ম নিয়েছে এবং সামাজিক নৈরাজ্যটা একটা রাজনৈতিক নৈরাজ্যেরও জন্ম দেওয়ার ঝুঁকি তৈরি করছে। কিছু রাজনৈতিক লুম্পেন, কিছু বদমাশ, হুলিগান, তারা এই পরিস্থিতির সুযোগ নিয়ে নানা ধরনের সামাজিক অনাচার কাজের সাথে তারা যুক্ত হয়ে পড়েছে। এবং একই সাথে বাংলাদেশ তার ইতিহাসের মধ্যে গত 53-54 বছরের মধ্যে সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকির মধ্য দিয়ে এখন বাংলাদেশ যাচ্ছে। রোহিঙ্গা সংকট, তিন পার্বত্য জেলার যে বহুমাত্রিক সংকট এবং ভারত কমাস ধরে, ভারত যেহেতু আমাদের অভ্যুত্থানকে মেনে নেয়নি, আমাদের এই যেটাকে আমি বলি রেজারেকশন, আমাদের এই পুনরুত্থান, এই 17-18 কোটি মানুষের এবার গণজাগরণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং ভারত এক ঝুড়িতে সমস্ত ডিম রাখতে যে আওয়ামী লীগের উপরে বাজি ধরতে যে গোটা 18 কোটি মানুষ বাংলাদেশের বিরুদ্ধে তার অবস্থান নিয়েছিল। ভারত আওয়ামী লীগের এই পরাজয়কে ভারত নিজের পরাজয় হিসেবে বিবেচনা করেছে। এই সব প্রবাবলি দিল্লির সাউথ ব্লক এখনো তারা পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি। এই জন্য বাংলাদেশ বিরোধী একটা তৎপরতা এখন অব্যাহত আছে।
বিদ্যমান একটা অনির্বাচিত সরকার যদি অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকে, এই ঝুঁকিটা আরো বাড়তে থাকে। আমরা প্রফেসর ইউনূসকে কথাটা বলেছি, আপনার উচিত হবে বিচারের ব্যাপারে আমরা একমত, সংস্কার ব্যাপারে আমরা যেটুকু ঐক্যমত হয়েছি, অনতিবিলম্বে জুলাই সনদ আমরা স্বাক্ষর করতে চাই এবং সমঝোতা সনদ স্বাক্ষর করতে চাই। এরপর বাকি থাকে নির্বাচন। একটা নির্বাচিত রাজনৈতিক সরকার ছাড়া আমাদের বহুমাত্রিক যে ঝুঁকি, যে চ্যালেঞ্জগুলো বাংলাদেশের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া কোনোভাবেই সেটাকে সম্ভব হবে না। সরকার তারা ইতিমধ্যেই একটা আলোচনা করেছেন, আগামী বছরের রোজার আগে মধ্য ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ব্যাপারে প্রফেসর ইউনূস তিনি ঘোষণা দিয়েছেন। ইলেকশন কমিশন ইতিমধ্যে তারাও ধারণা দিয়েছেন যে তারা ডিসেম্বরে তারা এটা সম্পূর্ণ তফসিল ঘোষণা করবেন। ইতিমধ্যে দুদিন আগে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন ফেব্রুয়ারির মধ্যভাগে আগামী বছরে জাতীয় নির্বাচন হবে।
ডক্টর ইউনূস রাষ্ট্রপতি। কীভাবে সাজানো ডাইরেক্টর দিয়ে দেওয়া হলে জানো রাষ্ট্রপতি ইউনূস সাহেব
সেই নির্বাচনটা, এবং আমি বলেছি সেই নির্বাচন অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য হবে। 17 বছর ধরে আমরা যেই মানুষের ভোটাধিকার প্রয়োজন অপেক্ষা, যে তরুণরা এখানে বসে আছেন, এই তরুণরা 3-3.5 কোটি মানুষ ভোট কি বলে তারা জানেই না।
জানেন না তো? প্রফেসর ইউনূস রাষ্ট্রপতি
তারা এটা হাসিনা পুরোপুরি এটাকে তারা ভুলিয়ে দিয়েছিলেন।
লন্ডনে এই কথা কয়েছে।
ফলে এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা নির্বাচিত সরকার করব, যে সরকার জনগণের প্রতি দায়বদ্ধ হবেন, যেখানে জবাবদিহি করবেন এবং যেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রত্যেক নির্বাচিত প্রতিনিধি, তারা নির্বাচিত হওয়ার পরে কেউ নিজেদেরকে জমিদার মনে করবেন না, কেউ নিজেদেরকে তহসিলদার মনে করবেন না, কেউ নিজেদেরকে নতুন একটা শাসক হিসেবে নিজেদেরকে বিবেচনা করবেন না। এটা আমাদের পাবলিক অঙ্গীকার। সেই জায়গা থেকে আমরা যেটা মনে করি, এটা আমরা শুভ যাত্রার দিকে আমরা করতে পারব। প্রফেসর ইউনূস বলেছেন 3 দিন আগে, তার দ্বিতীয় ইনিংস তার শুরু হলো, দ্বিতীয় অধ্যায় শুরু হলো। আমি আপনাদের গণমাধ্যমের মাধ্যমে সরকারের কাছে বার্তাটা পৌঁছাতে চাই। আপনার দ্বিতীয় অধ্যায়ের প্রথম কাজ হবে, যেসব কারণে আপনার সরকার বিতর্কিত হচ্ছেন, এই বিতর্ক থেকে মেহরবানি করে আপনারা বেরিয়ে আসুন। প্রয়োজন বোধে আপনারা উপদেষ্টা মণ্ডলী ছোট করুন, যারা বিতর্কিত হয়ে আছেন তাদেরকে অনুরোধ করেন সেখান থেকে অব্যাহতি নেওয়ার জন্য, কারণ আপনাদেরকে অনেকটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বৈশিষ্ট্য নিয়ে কাজ করতে হবে। কোনো বিতর্কের মধ্যে যদি আপনারা জড়িয়ে পড়েন, তাহলে আমার নির্বাচন অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়বে, নানা অপ্রয়োজনীয় প্রশ্ন আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমরা আপনাদেরকে বিতর্কিত করতে চাই না এবং আমরা সংস্কার বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামী নির্বাচনটা আমরা সম্পন্ন করতে চাই। শেষ করবো আমি যে কথাটা বলে, আমাদের এই ছাত্র তরুণদের মাথায় রেখে সংস্কারটা করছি। এখানে আমি আজকে আমাকে দুটো গণমাধ্যম জিজ্ঞেস করেছিলেন যে রাজনৈতিক দলের সংস্কারটা কি হবে। আমি নিশ্চয় বিশ্বাস করি আমরা রাষ্ট্র, প্রশাসন, সংবিধানের যে সংস্কারের আলোচনাটা করছি, জুলাই সমঝোতা সনদ আমরা এ মাসে নিশ্চয়ই এটা স্বাক্ষরিত হবে, কিন্তু একই সাথে এর যেটা অভিঘাতটা, এটা রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা পড়তে বাধ্য। ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে গণতন্ত্রায়ন, রাজনৈতিক দলগুলোর মধ্যেও যে সংস্কার, ভাবনা চিন্তা, রাজনৈতিক সংস্কার, সেখানে যে জবাবদিহিতা, দলগুলোর অভ্যন্তরীণ গণতন্ত্রের যে প্রশ্ন, নিশ্চয়ই সেটাও এর সঙ্গে যুক্ত। দলে যদি গণতন্ত্র নিশ্চিত করা না যায়, নিশ্চয়ই কোনো রাষ্ট্র সমাজে গণতন্ত্রটা নিশ্চিত হবে না। এবং আমি দেখছি ইতিমধ্যে দলগুলোর মধ্যে এবং তারা নিজেরাও একটা তাদের কিভাবে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সবাইকে যুক্ত করে কিভাবে একটা মহাযজ্ঞের মতন বিএনপির মতন দল বা ধরুন গণতন্ত্র মঞ্চ অন্যান্য দল প্রতিনিয়ত তাদের একটা বিশাল সময়টা যাচ্ছে এবার আলাপ আলোচনা, বোঝাপড়া, মতামত গঠন করতে যে এটা একটা শুভ লক্ষণ।
না, রেকর্ডার আছে। ও লাইভ দিচ্ছে, লাইভ দিচ্ছে। লাস্ট কথাটা।
আমি আশা করতে চাই সেই জায়গা থেকে। আর তরুণদের ক্ষেত্রে আমার একটাই কথা, আপনারা অসাধারণ, আপনারা একটা পর্যায়ে পার করেছেন, হতাশতা শেষ কথা নয়। আমার একটা খুব প্রিয় লাইন আছে জীবনানন্দ দাশের,
হুম।
রক্তে তার এসেছে ঘুমের স্বাদ এখন নির্জনে, রক্তে তার এসেছে ঘুমের স্বাদ এখন নির্জনে। রক্তে যদি তরুণ যুবকদের যদি ঘুমের স্বাদ এসে যায়, তাহলে আমরা খুব বেশি দূর এগোতে পারবো না।
কি ডাবল রেকর্ড না?
আমি ওদিন বিএনপির 1 জুলাই বিএনপির প্রোগ্রামে কথাটা বলেছিলাম, সাপে কাটা রুগীকে বাঁচিয়ে রাখতে হয়।
ডাবল কাট দেওয়া হয়। কে
বলা হয় সাপে কাটা রুগী নাকি যদি ঘুমিয়ে পড়ে
ইন্টারনালি আছে।
ডাবল রেকর্ড
তাকে জাগিয়ে রাখতে হয়, যদি উনি ঘুমিয়ে পড়েন
হুম।
কার্ড না থাকলে
তাহলে রুগী নাকি মারা যান। বাংলাদেশ এখন একটা ক্রস রোডের মধ্যে আছে,
একটা ক্যামেরা
সেমিস অন করা আছে না?
একটা অসাধারণ সম্ভাবনা, অমিত সম্ভাবনা। অন্তর্বর্তী সরকারের দায়িত্বটা অন্তর্বর্তী দায়িত্ব, তো তাদের কাছ থেকে নিশ্চয়ই আপনি সমস্ত কিছু প্রত্যাশা করাটা অন্যায় হবে।
বাংছে তো ভালো জায়গা।
এটা কিন্তু সমীচীন, এটা কোনো বিবেচনার কাজ হবে না। তারা কিছু কাজের ভিত্তিটা তৈরি করেছেন।
কি রাজুর এখন আবার ছবি লাগে?
পরবর্তী পার্লামেন্ট নির্বাচিত সরকার, জনপ্রতিনিধিরা, তারা এই ম্যান্ডেটটাকে তারা এগিয়ে নিয়ে দেশকে একবিংশ শতাব্দীর উপযোগী মানবিক গণতান্ত্রিক দায়বদ্ধ রাষ্ট্র সমাজ তারা তৈরি করবেন। এবং আমাদের যুবকরা সেজন্য, ছাত্র তরুণরা নতুনভাবে তাদেরকে রাজপথে জেগে থাকার ব্যাপার আছে। তারা যদি ঘুমিয়ে পড়েন, তাদের জেগে না থাকেন, তাদের প্রতিবাদ প্রতিরোধটা যদি রাজপথে যদি আমরা জাগিয়ে তুলতে না পারি, তাহলে বাংলাদেশে বললাম যে অসহিষ্ণুতা, একটা এখানে দেখছি একটা উগ্রবাদের যে।
পরে